বলেন বলেন।
কখন কালকে আইসে এরা বিকেলে হলো বেড়াতে আমার বাড়ি। তা আমি এলাকায় কুমসি কাইটে কাইটে ওই যে আমার বাড়ি ঘরের পর বাঁশ পড়িছে, মাতুবরা তিন চার বার সালিশ করে দুই মাস আগে বলছে যে এই বাঁশ কাইটে ঘর পয়সা পড়ে গেছে, বাঁশ কাইটে দিও। তাই দুই মাস ধরে তাকে রাতে পাই ধরতে আইছি। আর না আগে মাতুবরের কাছে যে নালিশ দিচ্ছি, তা মাতুবরা কইছে তোমার অর্ডার দিছি, কে তুমি বাঁশ কাইটে ওর ঘর কানের পয়সা পড়ে গেছে কে দিলে না। ওই দুটো আগের দিন কাটিছে আর একদিন দুটো কাটছে, কাটে আমার ঘরের দুয়ারে কুমচি ফেলা ফেলাই তো আইছে, আর দেয় না, সাইডে বাঁশ কাটছে।
কারা?
কালা আমি আর নাতি আবুহিনা হেলেনা মাকু আর ওই লোকে মাকুর বউ, এই মানে এই কয় আর এটা পান্নু, পান্নুর বউ। এখন আমি এই লোক কুমচি সরাচ্ছি আর করছি কি যে তোরা পথের পর দিয়ে এরকম কুমচি কাটে তুইছিস, আমার বাঁশ কাটিয়ে দিলি না, ঘর পচিয়ে পড়িয়ে গেল তলায়, তা তোরা কুমচি করে সরাতে পারিস না। আমি কেদার মধ্যে এই যে কুমচি টেনে টেনে সরাই ফেলি। তা কইছে এই মুখ খারাপ করে কইছে মাগি তোর জায়গায় ফেলছি নাই, কুমচি রয়েছে আমার জায়গায়। তা কইছে তোর জায়গায় কেন, আমার তো পথ পথ তো আমার জায়গাও আমার। বলে তোর জায়গা না, তুই এই ব্যান থুইছিস কা? এই কইয়ে যাইয়ে ওই ব্যানের ধরে চ্যাঙ্গাদের উল্টে ফেলা দিছে। কালা মিয়ার নাতি আবু হিনা, আবু হিনা আর আবু হিনার মা আর ওই লোকে মাকু আর মাকুর বউ, এই চারজনে। পরে যে এই লোক ফেলাই দিছে, আমি দৌড়াই যাই করছি যে ওই আমার ব্যান কাণ্ড আমি চাইলে ফেলাই দিলি কেমন টইয়ে। কইছে আলি ফেলা তোরে একার এই জায়গায় বাইরে পাঠাই ফেলবানি। তা কইছে কে আমার পাঠাই ফেললি, আমার ভ্যানও চাইলে ফেলাই দিলি। বলে যে আমার পথে থুইছি কে? ওই যে আমি গেছি, যাওয়ার সাথে আমার দৌড়ে এইভাবে সবাই মিলে বুক হচ্ছে। মাকু দৌড়াই যে ঘরের মধ্যে দাঁড়াইছে, আর ওই আবুই না বিকিল এসছে, পরে মেরে ওই কষা ই ধরিছে, আমের এখন ঢাল ধরিছে, ধরে বাড়ি দিছে কয়টা। মাকুর বউ মাকু ধাক্কা দিয়ে বেরিয়ে দিল, অমনি ওর বউ এসে দৌড়াইতে বাইরে আমার এই মা যাই তুলে বেড়াইছে। ও আবার ওই দেহে ওর মাইয়ে দৌড়ে আইছে, এসে আমার দৌড়ায় দৌড়ায় ধরে চিল্লাইছে। ওর মাইয়ের ওই আবু না দৌড়িছে পাঁচা সপ্তাহ দিয়ে ওর মায়ের বেশ জাতি কল করতেছে সে আবু না করলে পরে আবার ওর মায়ের সাইডে ও তাই দিয়ে দৌড়ে এসে গেছে আমার মায়ের মেরে ফেলাই দিলি। ও দৌড়ে যে দৌড়তে গেছে, দৌড়তে গেলে আর দৌড়তে পাই নাই, ওরে সকল মিলে চাপ পাই এইরকম দৌড় দিয়ে এইরকম ঢুকছে আর এইরকম লাথি মারতেছে, যা লাথি মারতেছে আমি ছুটতে পারি নাই, আমার এলে পাঠায় ফেলাই দিয়েছে মাকু আর মাকুর বউ। পরে আমি উঠতে উঠতে ওরে আস্তার মতো মারিছে, ওরে টাইনে টুইনে বিটিরা এসে সারাই সুরাই নিয়ে মাথায় পানি দিছে, ওই জায়গায় ও একদম আইলে গেছে। তাড়াতাড়ি কইছে ও মইল তাড়াতাড়ি হাসপাতালে নিতে গেছে। ওরা যখন মিলে আইসে নাটি এইরকম এক একটা নিয়ে আইসে বিটারা, আইসি এলে সেই পথের পরে এক বাঁশ কুমচি টাইনিয়ে ভ্যানকে এমনও বানাইলে যে টানা গিলে ফেলছে, ওরে নিয়ে বাইরে তুলি তারপরে ওই ওই জামাইটা দৌড়ে কইছে, পানিতে উঠে আইছে, পানিতে কুষ্টা জাগ দিতে গেছিল, ও শুনিছে চিল্লা চিল্লি কান্দা, ও দৌড়ে এসে কইছে আমার বউরা মাইরে ফেলছে, তাড়াতাড়ি ওরা নে, তাড়াতাড়ি হাসপাতালে নেবো। ওরা গিরে ফেলাইছে, আমার বাইরে আসতে দেয় না, ভ্যানেও কোনো নামতে দেয় না। পরে ওরা নাটি নিয়ে আসলি, বিটিরা ধরে পড়ে ওকে ঠেয়াইছে আমরা বিটা করে, পরে ঠেয়াই আতাসিং করে তাই আমার জামাই তাই তাই বিলি দিতে দিতে বিটির ঘরে নিয়ে তাই আমার জামাই আতাসিং করে আট মাইল তফাত নিয়ে আইছে। আইরে তাই ভ্যানে উঠাইছে, সে ভ্যান বাইরে দেই পথ মত গিরে ঠেতেছে, কয়েকজন জাতি দেবে থানা মুখ আর কথা কলি মারে।
আপনার মেয়ে কি গর্ভবতী?
গর্ভবতী
কতদিনের গর্ভবতী?
এই ছয় মাস। আর ওর মায়েরও মারিছে, ওর মায়ের সেই শিয়ানা মায়ের তারও মারিছে, ওই জড়ায় কাজ আসার থেকে ধরেছে, বেইজ্জাতি করে।